আমি এই মুহূর্তে অবস্থান করছি ঝালকাঠির অন্যতম একটি সুন্দর জায়গা, ইসলামিক কমপ্লেক্স, কানু দাসকাঠি, রাজাপুর ঝালকাঠি। আসলে যে কোনো কাউকে আসলে বলতে পারবে এই সৌন্দর্যটা একটু দেখাই আপনাদের, মনোমুগ্ধকর দৃশ্য। এখানে একটি সুন্দর একটি মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে, একটি ইসলামিক কমপ্লেক্স। হ্যাঁ, খুব সুন্দর মনে হয়। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
বলো ভালো আছো?
এটা কি আপনার ব্যক্তি উদ্যোগী করে ওঠেন না সরকারিভাবে?
এই ব্যক্তি।
হ্যাঁ, ব্যক্তি উদ্যোগী করে উঠছে। এটা কি করছে এই যে সুন্দর মসজিদ মাদ্রাসা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারে এরা।
হ্যাঁ, পারে।
এরা পারে।
ওনার নাম কি এটা যে করছে?
এমপি চাই হারুন চাই।
ও আচ্ছা আচ্ছা, সাবেক এমপি হারুন সাহেব করছে,
হারুন সাহেবের বউ।
হারুন সাহেবের বউ করছে, মানে ওনার ওয়াইফ।
হারুন সাহেবের বউ করছে।
প্রতিষ্ঠাতা আলহাজ মাওলানা আব্দুর রব রহিমাহুল্লাহ, ওনার বাবার নাম।
হ্যাঁ, হারুন সাহেবের বাপের নাম।
আচ্ছা আচ্ছা, আসলে আমার কাছে খুব ভালো লাগে কয়েকটা বরিশালে কয়েকটা স্পেস আছে, যেমন তার ভিতরে অন্যতম এই যে কানু দাসকাঠি,
এই হ্যাঁ, এরা করতে পারে।
রাজাপুর ঝালকাঠি।
বাংলাদেশের ধনির মধ্যে কেউ 5 নম্বর করছে।
হ্যাঁ,
আর
আচ্ছা আচ্ছা, যাই হোক, আসলে খুব ভালো লাগছে। স্থানীয়দের মুখে ওনার প্রশংসা শুনলাম।
তো ভালো।
সাবেক এমপি, ওনার বাবার নামে এই ইসলামিক কমপ্লেক্স করছে। খুব সুন্দর পুকুর রয়েছে, গাডলা রয়েছে, মসজিদ, মাদ্রাসা, অসাধারণ ভিউ। তো আপনারা আসলে বরিশালে ঘুরতে আসলে এখানে সময় করে আপনারা এখানে ঘুরতে আসবেন। যেহেতু আমরা বাইক জার্নিতে রয়েছি, তো আজকের আমাদের হাতে সময় নেই এখানে ঘোরার মতো। যেহেতু এখন শীতকাল, কিছুক্ষণ পরে হয়তো ঠান্ডা নামার সম্ভাবনা রয়েছে, তার প্রতি আসলে আমাদের পাতকটা দিতে হবে। এক মনোরম পরিবেশ, এই গ্রামের ভিতরে এত সুন্দর একটি ইসলামিক কমপ্লেক্স মসজিদ মাদ্রাসা গড়ে উঠেছে, ভালো লাগছে। প্রিয় ভিউয়ার্স, ঝালকাঠিকে বিদায় দিলাম। এখন আমরা আসলে পিরোজপুরের ভিতর পড়েছি। এটা হলো ভান্ডারিয়া উপজেলা, পিরোজপুর জেলা। মানে আজব এক ম্যাপ, এরপরেই আবার ঝালকাঠি, মানে এইটুকু জায়গায় শুধুমাত্র পড়েছে পিরোজপুরের ভিতর, মানে ভান্ডারিয়া উপজেলায় পিরোজপুরের ভিতর। ওটা করছে সাবেক এমপি হারুন সাহেব, ওনার বাবার নামে করছে। এক মনোরম পরিবেশ, মাশাআল্লাহ। হাতে ডান দিকে দেখা যাচ্ছে অনেক নারকেল গাছ, নারকেল বাগান, সুপারি বাগান। আমাদের বরিশাল তো নারকেল সুপারি এগুলো তো বিখ্যাত। আমরা হ্যাঁ ভাই, বরিশাল বরিশাল মগো বরিশাল, কমনি পাইবেন মগো মতো এত নদী খাল। হ্যাঁ ভাই, বরিশাল বরিশাল মগো বরিশাল, কত পাইবেন মগো মতো এত নদী খাল। হ্যাঁ, আসলে আমাদের বরিশাল ধান নদী খালের জন্য বিখ্যাত। আপনি ডান দিকে রয়েছে ফায়ার সার্ভিস স্টেশন, ভান্ডারিয়া উপজেলা।